আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে আমন্ত্রণ। আমরা এই 2 মিনিট আগে দৈনিক প্রথম আলো পত্রিকার মাধ্যমে জানতে পারলাম যে শেখ হাসিনা ও শেখ রেহানা বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে কলকাতার উদ্দেশ্যে চলে গেছেন। এখন ক্ষমতা কে নেবে, জরুরি অবস্থা জারি হবে কিনা সে নিয়ে মিটিং করছেন সেনাপ্রধান বিভিন্ন রাজনৈতিক দলের সাথে। তবে শেখ হাসিনা দেশ ছাড়ার আগে একটি ভিডিও বার্তা রেখে যেতে চেয়েছিলেন, কিন্তু তিনি রেখে যেতে পারেননি। কেন পারেননি এবং কী কারণে তিনি করতে গিয়ে করতে পারলেন না সেটা আমরা ঠিক জানি না। তবে এটা আমরা দৈনিক প্রথম আলোর মাধ্যমে এই মাত্র জানলাম যে সেটা তিনি এবং তার বোন রেহানা দুইজন কলকাতার উদ্দেশ্যে সামরিক হেলিকপ্টারে করে বঙ্গভবন থেকে চলে গেছেন কলকাতায়। এখন সেনাপ্রধান 3টার সময় জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা ছিল, সেটা এখনও তিনি আসেননি। হয়তো কিছুক্ষণ পরেই তিনি আসবেন এবং জানাবেন পরিস্থিতি। ধারণা করা হচ্ছে হয়তো জরুরি অবস্থা জারি করা হতে পারে এবং পরবর্তীতে জাতীয় সরকার গঠন করা হতে পারে। এখনও আলোচনা চলছে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে গিয়েছেন। আমরা সবাই অপেক্ষা করেন। এবং ঢাকার অবস্থা, যদিও আজকে কারফিউ ছিল, কিন্তু কারফিউ অমান্য করে হাজার হাজার লোক রাস্তায় জমায়েত হয়েছে। সেখানে সেনাবাহিনী, পুলিশ আছে এবং তাদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমরা দৈনিক যমুনা টিভির মাধ্যমে দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে আপডেট জানাবো একটু পরেই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।